থাকলেও আল্লাহকে ডাকতে হবে না থাকলেও আল্লাহকে ডাকতে হবে সুখে থাকলেও আল্লাহর বন্দিগি দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি হজরত আইব আলাইসাল্লামের নাম আমরা শুনছি কথা বলেন সত্তর বছর একটা না তিনি সুখে ছিলেন সচ্ছল ছিলেন সম্পদশালী ছিলেন স্বাস্থ্যবান ছিলেন তফসিরের মধ্যে আছে আইয়ুব নবী গোসল করতে গেলে আইব আলাইসাল্লাম গোসল করতে গেছেন আল্লাহ তালা আসমান থেকে জুর জুর করে বৃষ্টির ফুটার মতো স্বর্ণের ফরিং ফরিং বোঝেননি ওই আগের দিনে যে আমরা দৌড়তাম ফরিং হ্যাঁ এ এই ফড়িং স্বর্ণের তৈরি ফরিং ঝুরঝুর জুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে উনি ওনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে আল্লাহ তাআলা বোছে আইয়ু এতগুলো স্বর্ণের টুকরো ফরিং ফেললাম সবই উঠাইয়া নি লাগা সবই তোমার এতটি দরকার তোমার আইয়ুব হচ্ছেন মনিব আপনি দিচ্ছেন আপনার গোলাম নিচ্ছে আপনি বলেন শুকর আদায় করেছি কিনা সেটা বল আপনার শুকর তো আদায় করি মাওলা শুকর তো আদায় কইছি 70 বছর পরে আল্লাহ আইয়ুব নবীর صبرের পরীক্ষা নিলেন যে সুখে তো রাখলাম 70 বছর এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই এবার বারো বছর কিংবা আঠারো বছর এক টানা রোগে ফেলাইয়া রাখছে আজার মাল নাই আজার রাজত্ব নাই আজার সম্পদ নাই স্বর্ণ নাই স্ত্রীরা নাই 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 রোগে আক্রান্ত আঠারো বছর কিংবা বারো বছর পরে যখন সুস্থ হইছে তো আইয়ুব নবী এরপরে আল্লাহকে জিজ্ঞেস করছে মাওনা আমারে যেমন বারো বছর বা আঠারো বছর এই কষ্টে ফেলে রাখলেন আমনে কি মজাটা পাইছেন কদর কোন বোঝেন নাই আয়াত আমি নিজে পড়ছি কিতাবে আয়ুব নবী বলছে আল্লাহ আমনের লাভটা কি হইছে এটা কদর আমার যা হইছে হইছে আমি পোচ্চা পোচ্চা শেষ কিন্তু আমনের কি তো হইছে আহ রব্বুল আলামিন বলে আয়ুব 70 বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম তখনো আমি দেখছি তুমি আমার শুকর আদায় করছো আমারে ডাকছো একশো একশো আমি তোমার উপরে নারাজ না কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে মুসিবতের হালাতে তুমি আমাকে ডাকো কিনা আমি এটা দেখতে চাইছিলাম এই জন্য বারো বৎসর তোমাকে রোগে ফেলে রাখছি বা আঠারো বৎসর তোমাকে রোগে ফেলে রাখছি তো দেখছি আঠারো বৎসর যন্ত্রণার ভিতরেও সবর করো তুমি ঠিকই আমাকে ডাকছো তবে এবার শোনো আমার লাভ আইয়ো সত্তর বছর সুখে থাকতে তুমি আমাকে যেমন ডাকছো আল্লাহর কসম আল্লাহ বলে আমার জাতের কসম আইয় আঠারো বছর বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যেই ডাকস আমি আল্লাহ সত্তর বছরের সুখের ডাকের চাইতে বারো বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি আমি আল্লাহ সাপ পেয়েছি বেদনার এক এক ডাক আমার আরশের আজিম পর্যন্ত পৌঁছে গেছে তখন তোমার কলিজা ছেড়া ডাক ব্যথা ভরা ডাক আমি আমার দুই মাস আমার এই পাও ভাঙ্গে গেছিল একবার মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট একবার ভাঙ্গে গেছিল এই আমি দুই মাস বিছানায় ছিলাম দুই মাস আমারে হসপিটাল থেকে আইনার ঠিক যে জায়গায় বসাইছে বাসায় এই এক জায়গাতেই আমি দুই মাস ছিলাম এর এখান থেকে আর নড়িও নাই চড়িও না পেশা পায়খানা নামাজ সব কিছু এখানে খানা টানা সবই কবরের মতো ঠিক যেন কবরে একা বসে দূর জায়গায় যেখানে বসে এই দুইটা মাস আমার মনে আছে তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি দিনে ডাকছি এর আগে পিছু তো মালিককে কত ডাকছি কিন্তু ওই সময় যে আমার পা ভাঙ্গা আমি সেজদা দিতে পারি নাই মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি রুপো সেজদা কত কান্না কানছি মালিকের কাছে শুধু এক কথা বলে আমি বেশি বল দোয়া মালিক আমি আবার এই কপাল দিয়ে দিতে চাই আমি তৌফিক যেন বঞ্চিত না হই যেদিন আমি আপনার প্রথম এরপরে সেজদা দাঁড়াইয়া কপাল দিয়া দিতে পারছি তিন মাস সাড়ে তিন মাস পরে তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই নামাজের আমার বিবি ভাষায় ফোন করে বলছি একবারে চিৎকার করে জোর আওয়াজে যে আমি আজকে সেজদা দিতে পারছি আলহামদুলিল্লাহ মানে আমার খুশি লাগছে গোটা দুনিয়া জুড়ে হায় আমি আমার মালিকের সেজদা দিতে পারি তাহলে আমার বন্ধু আল্লাহকে ডাকার মধ্যে সুখ বেশি মজা বেশি সুখে আছো দুঃখে আছো দুনিয়া ভোগ করে তুমি দুনিয়াতেই থাকতে পারতা না আল্লাহকে নারাজ করলেও যেতে হবে আল্লাহকে রাজি করলেও যেতে হবে কোনো সন্দেহ না নাফরমানেরও মৃত্যু হয়

আল্লাহ কোরআনে বলছে বান্দা তুমি কি ভেবেছো আমার কাছে আসতে হবে না না বলেন হ্যাঁ বলেন না উত্তর দেন ভাই ছেলেরা তোমরা উত্তর দাও তো আল্লাহ বলেন কি ভেবেছ বান্দা আমার কাছে আসবা না তোমরা আসতেই হবে আসতেই হবে ডাকলেও আসবা না ডাকলেও আসবে মানলেও আসতে হবে না মানলেও আসবে তোমাকে আমি ফিরিয়ে আনবোই এবং তোমার জিন্দিগি আমি দেখাবো আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা তুমি ভুলে গেছ হারাম খাইছো হারাম করছো তুমি মনে করছো দুনিয়াবাসী জানে না হ্যাঁ তুমি জানে না আমি গুনে রাখছি রাত্রি গভীরে উলঙ্গ ছবি দেখছো কেউ দেখে নাই হ্যাঁ কেউ দেখলেই কি না দেখলে কি তোমারে যিনি ফিটবো উনি তো দেখছে কথা বোঝেন নাই তোমারে যিনি আসার দিব তিনি দেখছি

এক গাল জাহান নামের আগুনে ফেরেস্তার চাপ এটা যখন ভীষণ ভাবে জ্বলবে তো এবার আরেক গাল চাপা এটা ভীষণ ভাবে জ্বলবে চেহারা গুলোকে জাহান নামের আগুনের মধ্যে চাপ দিয়ে দিয়ে ঝলসানো কালি হউদ আল্লাহ বলেন তখন তার চেহারা অত্যন্ত কুৎসিত জগন্ন আকৃতি ধারণ আর আল্লাহর পক্ষ থেকে বলবে আমার কোরআন আমার আয়াত আমার হুকুম আমার বিধান কি তোমার কাছে বলা হয়ে নাই বলা হয়ে নাই তুমি তো বার বার মিথ্যা মনে করছো হ্যাঁ তুমি মনে করছো হুজুর রেডি কয় হুজুর রেডি কয় এটা হইতো না এটা হইতো না মনে কর কিন্তু তুমি তো তো কি হয় মনে করেন যদি অত্যাধুনিক হইয়া সব মানুষ আগামী একশো বছর পরে দুইশো বছর পরে সাদের দেশে জায়গা মঙ্গল গ্রহে চলে গেছে পৃথিবীর সব মানুষ তো হইলে গেছে গা আর কি তুমি তো নাই কথা বলেন আমি মরে কি কিনা বলেন না আপনি মরবেন কিনা বলেন না মরে পৃথিবী চাঁদের দেশে গেলে কি আর মঙ্গল গ্রহে গেলে কি আমার আমি তো নাই কিরে ভাই এটা বোঝো তো আমি না থাকলে আরেকজনে একজনে ট্যাঙ্গালগিরিলে কি ট্যাং নামাই রাখলে কি দুনিয়া তো ভোগ করার সুযোগ নাই এটা তো বলার সুযোগ নাই যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো এখনো না মাতবরি করতে আর অজে আমার যতক্ষণ মন চা আমি মাতবরি অহংকারী যৌবনের বড়াই দেখাবো কিন্তু এটা তো বলতে একটা না যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো স্যার কার বাফের ক্ষমতা আছে আমার এনতে নেই এমন শক্তি আছে কারো আমার তাইলে তাইলে ভাইয়া বড়াই করছো কেন অহংকার করছো কেন সামান্য সুস্থতা আল্লাহর দান যৌবন আল্লাহর দান স্বাস্থ্য শক্তি আল্লাহর দান তুমি দেখো না ভাইয়া কখনো কোনো দিন সামান্য পেটে অসুখ হইলে পাতলা পায়খানা হইলে পাঁচ বার ছয় বার এক ঘন্টা তো তোমার মতো শক্ত সামর্থ্য যুবক যে গোটা দুনিয়া দৌড়াইয়া বেড়াও তুমি সম্মান সোজা হয়ে যাও বিছানায় তো তুমি বুঝো না তুমি কত অক্ষম তোমার কি হাত কুইল্যা গেছে না পাও কুইল্যা গেছে পায়খানা না বাইরেছে পায়খানার কাছে তুমি কত অসহায় পায়খানা বাইরে হইলে তোমার পাঁচ ছয় বার তুমি শুয়ালাও দুর্বল হয়ে যাও তুমি মাত বড়ি দেখাও অহংকার দেখাও কিভাবে বেটা এক বুজুর্গের কথা শুনেন কিতাবে আমরা পড়ছি এক আল্লাহওয়ালা ব্যক্তি যাচ্ছিলেন তো ওনার সামনে এক যুবক খুব অহংকার করে হাঁটতেছিল তো উনি বললেন যুবক জমিনে অহংকার করে হাঁটো না বিনয়ের সাথে হাঁটো তো যুবক ওনাকে ধমক দিছে এ মিয়া চিনেন আপনি আমি কে মা আলাম আপনি জানেন আনা আপনি আমাকে আমি কে কথা বললেন তখন ওই আল্লাহ ওনার এই যুবককে বলছে হ্যাঁ যুবক আমি চিনি তোকে আমি চিনি বেটা তোকে তুই শোন আমার কাছে তুই কে বলছে বলেন আপনি বলছে তুই হলি প্রথম প্রথম তুই হলি এক ফোটা নাপাক দুর্গন্ধময় বীর্য এরপরে তুই হইলি কিছুদিন পরে একটা পচা দুর্গন্ধ যুক্ত একটা মরা লাশ আর মাঝখানে এখন তোর পেটের মধ্যে আছে কিছু পায়খানা এই হলি তুই তোর শুরুটাও ছিল না এখনো তোর পেটে আছে না তুই ওচিরেই একটা পচা দুর্গন্ধ যুক্ত লাশ হয়ে পড়ে থাকবি এই হলো তোর পরিচয় কিতাবে লিখছে যুবক তখন মাথা নয় হায় সে তো আমার আত্মপরিচয় বলে দিল অহংকার কিসের ভাইয়া আলাইসাফি জাহান্নামা মাতওয়াল্লি মুতাকাব্বিরি আল্লাহ তাআলা বলেন জাহান্নাম অহংকারীদের নিকৃষ্ট ঠিকানা প্রত্যেকটা গুনাহ অহংকার বাতারুল হক নবীজি বলছেন অহংকার কাকে বলে নবীজি বলছে বাতারুল হক হককে গ্রহণ করতে অস্বীকার করে আল্লাহর হুকুম রসুলের তরিকা মানতে অস্বীকৃতিক করা এটাই অহংকার আর আল্লাহ অহংকারের ঠিকানা জাহান দুই নাম্বার অপরকে তুচ্ছ তুচ্ছতাচ্ছিন নিজেকে বড় মনে করে এক নাম্বার হলো হক মানতে অস্বীকার এখন নামাজের রক্ত আজান হচ্ছে আল্লাহ ডাকছে হাইয়ালা বান্দা তোকে আমি বানিয়েছি তোকে আমি ডাকছি তুই বললা না আমি যাব না আল্লাহ বলে ঠিক আছে অহংকারী আমি এর পরিণতি দেখাই দেব আমি কুত্তারেও খাওয়াই এদিকে আশ্চর্য না বাদ দুগা খাইস তুই কিন্তু আমি তোরে বুঝাম আমি দেখবো তুই কার সামনে অহংকার করি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এতগুলো কথা বলার এবার উদ্দেশ্য কি এটাই আমার শেষ অংশ বয়ানের এতগুলো কথা বলার উদ্দেশ্য হল যুবক বাফ মুরব্বী পর্দার আড়ালের মা বোর সবার কাছে অনুরোধ নিজের জীবন গুনার উপরে জমিয়ে রাখা না আর এটা যদি আপনি বুঝেন বিবেক যদি জাগে এক বিন্দু অনুসূচনা অনুভূতি যদি জাগে তো নিজেকে বদলানোর চেষ্টা করে আর এই বদলানোর একটা সুযোগ মাহে রমজান বলেন আলহামদুলিল্লা ভাইয়া তুমি যদি চেষ্টা করো বদলে কে তুমি দেখো একটু ভালো হয়ে দেখ একটু চরিত্রবান হইয়া দেখো আমি আবারও বলি দোস্ত সমবয়সীদের আড্ডায় নিজের পরিচয় খুঁজে পাইবে সমবয়সী বন্ধু এক ক্লাসের এক সাইজের এক না এরা কোনোদিন আলোর পথ দেখায় না খুবই কম সমবয়সী নষ্ট করে দেয় এটা নিয়ম এইজন্যই সর্বযুগে আল্লাহ তালার निजाम যে তাবিউ সবিলা আনাবা ইলাইয়া আল্লাহ নিজে বলছে আমার বান্দা অনুসরণ কর তাকে আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে আমার বندگی যে করছে তোমার চাইতে বড় তোমার চাইতে আল্লাহওয়ালা তোমার চাইতে মুত্তাকি তোমার চাইতে ভালো নামাজি তোমার চাইতে বেশি চরিত্রবান তার এরকম বড় কাউকে তুমি অনুসরণ করো তাইলেই জীবনে তুমি আলোর পথ পাই